ومعين. الله إنك أنت السميع العليم يا أرحم الراحمين يا رب العالمين.
নিচে যাচ্ছি, আমার জুতা পিছলে গেছে, গরমে আমার জুতা নরম হয়ে গেছে।
ربنا آتنا ونجنا من صهد النار بفضلك وجودك يا أكرم الأكرمين يا رب العالمين.
এইটা সেই দরজা, এটা সেই দরজা, এটা সেই দরজা। তারা মোনাজাত দরজা। আমি সাকসেস।
اللهم
এভরিওয়ান আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা হয়তো আজকে খুবই ভাগ্যবান। কেন বলছি এই কথা? কারণ পবিত্র কুরআন শরীফ যেখানে নাজিল হয়েছে, যেই পাহাড়ের উপর, আজকে আমরা ওইখানেই আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই পাহাড়ে কুরআন শরীফ নাজিল হয়েছে, আর আজকে আমরা যাব ওই পাহাড়ের উপরে, আর আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমার সাথে আছে আমারই দুই বন্ধু মাহফুজ, আব্দুর রাহিম। এখান থেকে আমরা উঠবো, এই হচ্ছে মেইন সিঁড়ি, এখান থেকে আমরা আবার শুরু করছি। পুরা উপরে উঠবো, এটার পুরো উপরে উঠবো। একজনের সাথে কথা বললাম, দুই ঘন্টা লাগবে উঠতে, দুই ঘন্টা লাগবে উঠতে। আমরা যেহেতু হেঁটে উঠবো কোনো সমস্যা নাই, আমরা দেখবো, তারপর আমরা দেখবো অ্যান্ড আপনাদেরকেও দেখাবো। সবাই দেখছে অ্যান্ড হয়তোবা আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইছে, তার জন্য আমিও আমিও আসতে পারছি এই জায়গায়। আমি এখনো যাইতে পারিনি উপর পর্যন্ত, শুরু করছি, যাবো ইনশাল্লাহ, শেষ করব। আমার সাথে যারা আছে তারা এখনো হাঁটতাছে, আমিও হাঁটতাছি। এখানে যারা এখন নিচে নামতেছে তারা উপরে গেছে, এখন নিচে আসতেছে, আর আমরাও এখন শুরু করছি। চলেন, কত সুন্দর দেখেন, আসলেই মন শান্তি হয়ে যায়, দেখলেই মন শান্তি। মন থেকে বলতেছি, মন থেকে বলতেছি, এখানে আসার পরে মন পুরা শান্তি হয়ে গেছে। হয়ে গেছি ভাই, দেখেন আলহামদুলিল্লাহ উঠে গেছি অনেকখানি, হয়ে গেছি। অবস্থা পুরা খারাপ, ওই হাঁটতাছে, ওই হাঁটতাছে, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে এই পর্যন্ত। ইচ্ছা এখনো উঠতে হইব, এখনো এখনো বহুত দূর উঠতে হইব। এ আল্লাহ, না কত সুন্দর পাহাড়, কত সুন্দর দেখছেন, কত সুন্দর। মহিলারা উঠছে, মহিলা মানুষ উঠে গেছে, তুমি আর আমি কেন পারবো না? বলো বলো, আমরা পারবো, পারবো, আমার চলতেছে, পারবো ইনশাল্লাহ, উঠবো আমি। আর মহিলা মানুষ, বয়স্ক মানুষ, পঞ্চাশ বছর ষাট বছরের মানুষ উঠে গেছে, আমরা কেন পারবো না?
একটা যাইব কিনে নিচে বসে থাকবো
আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা কিছু লোক আছে,
আমরা, দুই ঘন্টা লাগে
তারা উঠতেছে। দুই ঘন্টা না, যদি তিন ঘন্টা লাগে, যদি আজকে পুরো দিনও লাগিয়ে যায়, তারপর আমরা শেষ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিলে নামতে সহজ বুঝলি।
আপনাদেরকে দেখাবো। তিন ভাগের এক ভাগ ঘুরছি কেবল।
হ্যাঁ,
এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করতেছি।
তারপরে আবার উঠবো। এখন এতক্ষণ মোটামুটি সিধা রাস্তা দিয়ে আইছি আমরা, এখন এগুলাতে উঠবো, এইখান দিয়া উপর উঠবো অ্যান্ড ওইখানে যাব আমরা, এইখানে আমরা যাব।
ওরে কোন একটা রাস্তা দিছে তো একটা দেখ
এই দেখতে পাচ্ছেন আপনারা, অনেক মানুষ এখানে আছে অলরেডি। আমরা ওইখানে যাব এখন, এখানে কিছুক্ষণ রেস্ট করি, তারপরে ওইখানে যাব। আমরা কিছুটা উঠার পরে এই মুহূর্তে খুব খুব না অনেক বেশি সুন্দর একটা জায়গা পাইছি, সেটা আপনাদেরকে আমি দেখাইতেছি। না দেখলে বিশ্বাসই করবেন না কখনো যে আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর, কতটা নিখুঁত তাদের সৃষ্টি। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা, দেখেন কত সুন্দর একটা ভিউ, আপনারা দেখতেই পারতেছেন। আমরা আগেই বলছি যেহেতু আমরা পাহাড়ের উপরে উঠতেছি, তার জন্য কিছুটা ওঠার পরে এই সুন্দর দৃশ্যটা আমি দেখতে পারতেছি। ভাই কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ
ভালো লাগতেছে? এত সুন্দর একটা ভিউ যে আমাদের সামনে, আল্লাহ পাকের সৃষ্টি কতটাই না সুন্দর।
আলহামদুলিল্লাহ
আর দুই মিনিট, ফার্স্ট টাইম এতটা এতটা শুক্রিয়া ভাই, এতটা উপরে চলে আসছি। ও আল্লাহ, কুরআন নাজিল হয়েছে ওই ঘরটার নিচে, অ্যান্ড আমি এখন উপরে আছি, এক সাইড দিয়ে উঠছি অ্যান্ড এখান থেকে আবার নিচে যেতে হবে আমাকে। আমার পিছনে এইটাই হচ্ছে সেই গুহা, এইটা হচ্ছে পিছনের দরজা, দরজা নাই তো এটাই। এখানে আপনারা অনেক কিছু লেখা দেখতে পারতেছেন, দেখেন এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেক কিছু লেখা আছে, অনেক কিছু লেখা আছে এই গুহায়। তারা বের হচ্ছে, তারা গেছে, তারা বের হচ্ছে, অনেক কিছু লেখা, অনেক। জানি না ক্যামেরাতে আপনারা দেখতে পারতেছেন কিনা, তবে এখানে সত্যি অনেক কিছু লেখা আছে। এখানে হচ্ছে মক্কা। আমার জুতা পিছলে হয়ে গেছে, গরমে আমার জুতা নরম হয়ে গেছে।
يا أرحم الراحمين يا رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ونجنا من صهد النار بفضلك وجودك يا أكرم الأكرمين يا رب العالمين.
এইটা সেই দরজা, এটা সেই দরজা, এটা সেই দরজা। তারা মোনাজাত দরজা। আমি সাকসেস চলে আসছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم.
এটা সেই দরজা, আমাদের আমাদের প্রিয় নবী। এটা এটা সেই গুহা, এটা এটা সেই গুহা, এটা সেই গুহা, এটা সেই। আলহামদুলিল্লাহ, অবশেষ ওখানে গেলাম, ভিতরে বসলাম অ্যান্ড কিছু দোয়া দুরূদ পড়লাম। আমি এখন বের হইতেছি এখান থেকে, আমি এখন বের হইতেছি এখান থেকে। আদা হেনা হেনা কইস।
আমি এখন বের হইতেছি এখান থেকে। আমি সব কিছু করছি আলহামদুলিল্লাহ, কিছু কোরআন তেলাওয়াত করছি অ্যান্ড সবার জন্য দোয়া দরুদ করছি। এখন আমি চলে যাব নিচে। এখন প্রথমে উপরে যেতে হবে, তারপরে হচ্ছে ওইখান দিয়ে নিচে নামবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন মন থেকে।